বাবা, বাবা, রক্ষা করো, রক্ষা করো বাবা।
চলো চলো ওইখানে গিয়ে বসি। পাহাড় চূড়া থেকে নেমে এখানে আসতে বাবা ঠাকুরের দুপুর গড়িয়ে যাবে।
আম আম ভ, আমি আসিয়াছি।
আপনি আপনি দৈবী ক্ষমতার অধিকারী। আমাদের আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
আবার রাক্ষসের উপদ্রব হয়েছে বাবা। আগের দিন বকুলপুরের হাট থেকে জনা দশেক ছেলে ছোকরা ফিরছিল, সন্ধে হয়ে গিয়েছিল। গ্রামের বাইরে থেকেই ওই রাক্ষস তাদের আটজনকে ধরে নিয়ে গেছে। দুজন দুজন কোনো মতে পালিয়ে এসেছে।
কাজের জন্য তো সকলকেই গ্রামের বাইরে যেতে হয়। এর আগে আপনি মন্ত্র বলে রাক্ষসের গ্রামে ঢোকা বন্ধ করেছিলেন, তাই তাই এবারেও আপনি ভরসা।
আমি যে সর্বশক্তিমান নই বাবারা, তবু তবু আমার সর্বশক্তি প্রয়োগ করে আমি চেষ্টা করে দেখব।
তিন বছর হয়ে গেল বন্ধু, তাই না? হুম, আমরা বেরিয়েছিলাম দেশ বিদেশ দেখার জন্য, জীবনটা কি সেটা বোঝার জন্য, মানুষকে চেনার জন্য। আহ, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর মাসখানেক পথ চললেই আমরা আমাদের দেশের সীমানায় প্রবেশ করব, বুঝলি? বুঝেছি বুঝেছি, খুব আনন্দ হয়েছে না? চল চল চল, এবার চল, ওই গ্রামটাতে আজ রাতের মতো একটু আশ্রয় জোগাড় করতে হবে। চ চ চ চ চ।
না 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 না
না না না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না। মা, মা, মা গো, মা গো, আমি যাব না, আমি যাব না।
না, আমার ছেলেকে নিও না, তার বদলে তোমরা আমাকে নাও।
রাক্ষসের কাছে তো শুধু যুবকদেরই পাঠাতে হবে, বাবা ঠাকুরের তো তেমনই নির্দেশ।
কি হলো ঈশ্বর, কি হলো?
আমি মরতে চাই না, আমি মরতে চাই না, আমাকে নিয়ে যেও না, আমাকে তোমরা নিয়ে যেও না, আমি মরতে চাই না।
আচ্ছা, এত হট্টগোল কিসের? আর ওই ওই যে ছেলেটিকে টেনে টেনে নিয়ে গেল কেন?
আর কি বলি ভায়া, বেশ কিছুদিন আগে হঠাৎ এক রাক্ষসের আবির্ভাব হয় এখানে। সে গ্রাম থেকে জোয়ান ছেলে উঠিয়ে নিয়ে যেত। পাহাড় চূড়ায় থাকা এক সন্ন্যাসী মন্ত্র দিয়ে গ্রাম বেঁধে দেন, ফলে গ্রামে রাক্ষস ঢুকতে পারত না। কিন্তু গ্রামের বাইরে বেরোলেই সে ছেলেদের তুলে নিয়ে যেত।
তাই তাই সন্ন্যাসী রাক্ষসের সঙ্গে একটা চুক্তি করেন যে প্রতি পূর্ণিমায় একজন করে যুবককে রাক্ষসের কাছে ভেট পাঠাতে হবে। আর আজ আজ ওই সুমন্তর নাম উঠেছে।
কিন্তু আপনারা সকলে মিলে একসঙ্গে ওই রাক্ষসের বিরুদ্ধে অস্ত্র হাতে দাঁড়াননি কেন?
ওরে বাবা, তাহলে তো সবাই একসঙ্গে মরবো।
আচ্ছা, ছেলেটাকে কোথায় রাক্ষসের হাতে তুলে দেওয়া হবে?
ওকে বিকেলবেলা পাহাড়ের নিচে কৃষ্ণচূড়া গাছের তলায় বেঁধে রেখে আসা হবে।
চল বন্ধু, এখানে অপেক্ষা করে লাভ নেই আর। চল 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 চল। তুমি তুমি সুমন্ত, শোনো, আমি তোমার বাঁধন খুলে দিচ্ছি, তুমি আবার আমাকে এখানে বেঁধে দাও, কেমন?
মানে আমি মানে
দেখো, দেশ বিদেশ ঘুরে আমি যা জেনেছি আর শিখেছি তা হলো সেই জীবনই হচ্ছে শ্রেষ্ঠ জীবন যা অন্যের প্রয়োজনে লাগে। <laughs> যা বলছি তাড়াতাড়ি করো, তুমি আমার এই গাধার পিঠে চেপে বাড়ি ফিরে যাও। আহা যা বাবা, যা যা যা, তুই ওকে নিয়ে যা, যা যা যা। আহা বলছি যা বন্ধু আমার, যা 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 যা।
আচ্ছা, একজন অচেনা মানুষ আমার জায়গায় নিজেকে বলিদান দিচ্ছে আর আমি পালাচ্ছি। না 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 না, এই ঘোর অন্যায়, এ পাপ। না না, আমাকে ওখানে ফিরতেই হবে, আমাকে ওখানে ফিরে যেতেই হবে। না, আজ আমি একটা হেস্তনেস্ত করবই। গ্রামের লোক যদি নাও আসে, আমি আমি আমার বাবা আর আমার বন্ধুদের নিয়ে আসবো। আমি লড়াই করব রাক্ষসের সঙ্গে।
আমি আর পারছি না। আগের সপ্তাহে যেমন নরু আর ভোলা মরে গেছে, তেমনি এবার মনে হচ্ছে আমিও মরে যাব।
অবাক হয়েও না, আমি তোমাদের জন্যই এসেছি বন্ধুরা। হুম, আমি বুঝতে পেরেছি, হয়তো একদিন সত্যিই তপস্যা করতে এসেছিল ওই সন্ন্যাসী। তারপর এই গুপ্ত সুড়ঙ্গ আর এই সোনার খনির সন্ধান পেয়ে তার মনে লোভ জন্মায়। সুড়ঙ্গ থেকে সোনা খুঁড়ে বের করার জন্য শ্রমিকের প্রয়োজন, তাই সে রাক্ষস সেজে যুবকদের তুলে আনা শুরু করে। প্রচণ্ড পরিশ্রমে মাঝে মাঝেই শ্রমিকরা মারা যেত বলে তার আরও শ্রমিকের দরকার হয়ে পড়ে। তাই সে আবার সন্ন্যাসী সেজে প্রতি পূর্ণিমায় এক একজন যুবককে পাওয়ার চুক্তি করেছিল গ্রামবাসীর সঙ্গে।
বিদ্রোহ? হ্যাঁ, না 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 না, তোমাদের শরীরে সে তেজ নেই।
তেজ শরীরে থাকে না সন্ন্যাসী, আত্মায় থাকে, আত্মায়।
এদের আত্মা অনেকদিন আগেই পুড়ে কাঠ কয়লা হয়ে গেছে যুবক। এরা শুধু ভয়কে জানে। কিন্তু তুমি তো মনে হচ্ছে এই গ্রামের নও। কে কে তুমি?
আমি নতুন লোক, মানুষ, আজই এখানে এসেছি।
বুঝেছি, পরিচয় দিতে চাও না, তবে তোমার ক্ষমতাকে আমি সম্মান করি। একদিনে ওই কেঁচোগুলোর মধ্যে শির দাঁড়া তৈরি করে দিয়েছ। গ্রামের লোকেরাও দেখলাম দল বেঁধে আসছে।
হুম, তবে আপনি আত্মসমর্পণ করুন, সেইটাই হবে বুদ্ধিমানের কাজ।
আত্মসমর্পণ? পথ ছাড়ো যুবক, আমার সংগৃহীত সম্পদ নিয়ে এবার আমি যাব। আমাকে বাধা দেওয়ার চেষ্টা করো না। হ্যাঁ হ্যাঁ, তুমি চাইলে আমার সঙ্গী হতে পারো, সম্পদের ভাগও পাবে।
মার, মেরে ফেল, মেরে ফেল রাক্ষসকে, মেরে ফেল।
রাক্ষস, মার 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 রাক্ষস, মার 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 মার।
হ্যাঁ, একা যাব না, তোকেও নিয়ে যাব।
ও মা, ও মা, মাগো, মাগো, আহ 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 আহ, যা বন্ধু, যা, যা বন্ধু, মা বাবা অপেক্ষায় আছেন। আহ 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 আহ।
কোনো দিনও জানা যাবে না ইনি কে ছিলেন।
আমাদের বাঁচিয়ে নিজে চলে গেল।
হ্যাঁ, উনি আমাদের সকলের মধ্যে লড়াইয়ের শক্তি জাগিয়েছেন।
আমার ছেলেটা কি আর ফিরবে না গো?
বলেছিল দেশের রাজা হতে গেলে দেশকে বিদেশকে চিনতে হবে, সাধারণ মানুষের মধ্যে থাকতে হবে বলে রাজ পোশাক ছেড়ে পথে নামলো ছেলেটা।
আমার পুত্র ডালিম কি আর ফিরবে না?